যে সয় সে রয়, যে সয় না তার নাশ হয়। এ কথাটি মা সারদা কোন প্রসঙ্গে বলেছিলেন আমি ঠিক জানি না, কিন্তু আমাদের জীবনে এই কথাটির অসম্ভব রয়েছে। জীবনের যে কোনো ক্ষেত্রেই কিন্তু আমাদেরকে সহনশীলতা দেখাতে হয়, আমাদেরকে সহ্য করতে হয়, কারণ সহ্য করার একটা আলাদা গুরুত্ব রয়েছে আমাদের জীবনে। সহ্য শক্তির যে একটা জায়গা, সেটাকে আমি পুরোপুরি স্বীকার করছি। আমার প্রশ্নটা অন্য জায়গায়, সব সময় কি সহ্য করা সম্ভব, নাকি সব সময় সহ্য করাটা আমাদের উচিত? এই দুটো বিষয় আমাকে অনেকখানি ভাবিয়েছে। আমি সেই জন্য মনে করি যে সহ্য করার যেমন প্রয়োজন রয়েছে, তেমনি কিছু কিছু জায়গায় সহ্য না করারও প্রয়োজন রয়েছে, কিছু কিছু জায়গায় লড়াই করারও প্রয়োজন রয়েছে। যখন একটা মানুষের আহ সহ্যের সীমা লঙ্ঘন করবে, যখন তার সামনে লড়াই করা ছাড়া আর কোনো পথ থাকবে না, যখন লড়াইটা একদম তার দুয়ারে এসে দাঁড়াবে, তখন একজন মানুষ কি করবে? আমার আজকের ভিডিওটা ঠিক এই বিষয়টি নিয়ে, লড়াই যখন দুয়ারে। আমি কিছু এক্সাম্পলের মাধ্যমে আপনাদের সামনে ব্যাপারটা তুলে আনার চেষ্টা করছি। বাড়ির যে লোকটা প্রচুর কাজ করে, হয়তো সব থেকে বেশি কাজ করে, মুখ বুজে কাজ করে, নিজের অধিকারটা জোর দিয়ে দাবি করতে পারে না, নিজের ব্যাপারে অতটা সচেতন নন যিনি, পরিবারের অন্যদের মুখের দিকে তাকিয়ে থাকেন যিনি, সেই মানুষটাকে পরিবারের লোকেরা বোকা ভাবে। তারা নিজেদের ভাগের কাজটুকু ওই বোকা মানুষটির ঘাড়ে চাপিয়ে দিতে ভালোবাসে। ওই বোকা মানুষটির অংশের জিনিসগুলোকে পরিবারের বুদ্ধিমান চালাক মানুষেরা নিজেদের মতো করে ব্যবহার করে এবং মনে মনে ভাবে, কোনো কোনো সময় স্পষ্টভাবে বলেও দেয়, তোমারও ওসবের কি দরকার, তুমি ওগুলো নিয়ে কি করবে, তোমার কি ওইগুলোর সত্যি কোনো দরকার আছে? অফিসে যে মানুষটি একটু বেশি কাজ করে, তার কাজকে হয়তো খুব ভালোবাসে সেই জন্য, হয়তোবা সে একটু কর্তব্য পরায়ণ, হয়তোবা সে তার বিবেকের ডাকে সাড়া দিয়ে কাজ করে। এই বেশি কাজ করা লোকটাকে অন্যান্য লোকেরা ভালোভাবে নেয় না। তারা এই লোকটির প্রতি রীতিরকম বিরক্ত থাকে এবং বলে, ওর সবকিছুতেই বেশি বেশি, অত কিছু করার কি আছে? কেউ হয়তো বলে ওঠে, আরে ছকুমাল, দেখে বোঝা যায় না, বসের কাছে বাড়তি সুবিধা নিবে হয়তো, না হলে আর অত কাজের উপরে দরদ থাকতো না। এই মানুষগুলো শুধু এইটুকু বলা বলিতেই সীমাবদ্ধ থাকে না, এরা শুরু করে দেয় ওই বেশি কাজ করা মানুষটির বিরুদ্ধে সলতে পাকাতে। সলতে পাকিয়ে পাকিয়ে ওই মানুষটির পিছনে লেগে লেগে, আমরা বর্তমানে যার নাম দিয়েছি অফিস পলিটিক্স, সে সেটা করে।
এবং তারা একটা সময় ওই মানুষটিকে অফিস থেকে তাড়িয়ে তারপরেই দম ফেলে। সম্পর্কে থাকার সময় যে মানুষটি একটু বেশি আবেগপ্রবণ, যে অত মেপে ঝুঁকে সবকিছু করতে পারে না, তার পার্টনারকে হয়তো একটু বেশি ভালোবাসে, এই মেপে ঝুঁকে সবকিছু করতে না পারা মানুষটিকে তার স্মার্ট প্রেমিক বা প্রেমিকা বলতে থাকে, বেশি ঘ্যান ঘ্যান করো না তো। এই ঘ্যান ঘ্যান করা, প্যান প্যান করা মানুষটিকে ওই স্মার্ট প্রেমিক বা প্রেমিকাটি তার প্রয়োজনে সমস্ত রকম ভাবে ব্যবহার করার পর ঘ্যান ঘ্যানে মানুষটির কে পুরোপুরি শুষে নিয়ে তার আখেরটা গুছিয়ে একটু একটু করে তাকে মানসিক মৃত্যুর দিকে ঠেলে দিয়ে কখনো কখনো আত্মহত্যার দিকেও ঠেলে দিয়ে বটে। স্মার্ট মানুষটি না নিজের পথে এগিয়ে যায়, অনেকখানি উন্নতি করে, সমাজে প্রতিষ্ঠিত হয়, লোকেদের কাছে সাকসেসফুল আখ্যাটা পায়। আচ্ছা বলুন তো, যে মানুষটি বাড়িতে বোকার মতো কাজ করে, যে অফিসে অফিস পলিটিক্সের শিকার, অফিস পলিটিক্সের জন্য যাকে কাজ থেকে বেরিয়ে আসতে হয়, সম্পর্কে শোষিত হতে হতে যে মানুষটিকে আত্মহত্যার দিকে এগিয়ে যেতে হয়, জীবনে অসফল হতে হয়, সেই মানুষগুলো যদি পরিবারে আর বেশি কাজ না করে, নিজের অধিকার দাবি করে, কিংবা যে মানুষটি অফিস পলিটিক্সের শিকার হয়ে অফিস থেকে বেরিয়ে আসে, সে যদি বেরিয়ে না এসে ওখানে পিছন ফিরে দাঁড়িয়ে লড়াই শুরু করে, কিংবা যে মানুষটি সম্পর্কে শোষিত হতে হতে আত্মহত্যার দিকে এগিয়ে যায়, সে যদি হঠাৎই ভাবে আমার আত্মহত্যা করার দরকার নেই, বরং যে মানুষটি আমাকে দিনের পর দিন শোষণ করলো তার যোগ্য জবাব দিতে হবে, আমাকে আমার ভাগের লড়াইটা লড়তে হবে, তাহলে আপনারা কি বলবেন? আপনারা কি বলবেন না না ওদেরকে আরেকটু সহ্য করা উচিত ছিল, নাকি আপনারা তাদের লড়াইটাকে সাপোর্ট করবেন? প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন।